আপনারা লোকেশন ওই পাশে দেওয়া,
হ্যাঁ,
হেঁটেই যাবেন না?
লস সময়
আচ্ছা আপু 90 টাকা, 40 টাকা ডিসকাউন্ট, অনেক বেশি ডিসকাউন্ট।
এখানে আসলেও রিক্সা আসলেও 90 টাকা ভাড়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে দিবে। Thank you. এখন আপনি করে একটা এমন একটা জায়গায় দেখামু যেখানে খালি টিপ দিয়ে গিজি বিজি, হেনে আপনি করে নিয়ে যাবো। কমসে কম 15 টিপ পাইছি। জনগণ মনে জানি কষ্ট নেন না, আজকে কিন্তু দেশের ভাষায় কথা কইতেছি। কালকে এক ভাই আমাকে খুব কমেন্ট করছে, ভাই আপনি যদি দেশের ভাষায় না কথা কন। এদিকে বাড়ি কোথায়? কোনে? হ্যাঁ কি করো? হ্যাঁ তুমি বলে এলাকার গুন্ডা, তাহলে এলাকার গুন্ডা কিরা ভাই আপনার না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই টাকা হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে। হ্যালো জনগণ, কেবা আছেন সকলে? আশা করি অনেক অনেক বেশি ভালো আছে। আজকের কণ্ঠটা কেমন মনে হইতেছে শুইনা আশা করি অবাক হন নাই, কারণ আজকে আমি কথা কমু আমাদের দেশি ভাষায়, সিরাজগঞ্জের ভাষায়। অনেক ভাই ব্রাদার যারা আমার ফেসবুকে আছেন অনেকেই কমেন্ট করছেন যে ভাই আপনি সিরাজগঞ্জের ভাষায় ভয়েসে কথা বলবেন, ফুল ফিল আপ। তো তাদের রিকোয়েস্টের জন্য আজকে চলে আসছি আমি একদম সিরাজগঞ্জের ভাষা নিয়ে। ফোন দিয়ে দিছে, দাঁড়ান। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আমি প্রায় আপনার বাসার নিচে, আপনি নামতে পারেন। আচ্ছা আচ্ছা, সকাল সকাল খুব চমৎকার ভাবে ভাইয়ের সাথে ব্যবহারটা করলাম, যদিও আমার মন খারাপ, ট্রিপ পাইতেছি না। এই হচ্ছে যাত্রী ভাইয়ের লোকেশন। ভাই আসসালামু আলাইকুম, গাবতলী যাবেন না ভাই? দেশের বাড়ি কোথায়? ও মানিকগঞ্জ, কাছেই একদম। ঈদের ছুটি চলে যেতেছেন, ঈদের ছুটি যাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। টাইমে যখন বাজে 7টা বেজে 5 মিনিট, তখন আমরা এক যাত্রী ভাইকে নিয়ে যাইতেছি গাবতলী বাস টার্মিনালে। এখান থেকে কিলোমিটার দেখাইতেছে 4.5 কিলোমিটার, আর আমরা যে যামু সময় লাগবে মাত্র 14 মিনিট। তে নান আঙ্গুরের সঙ্গে থাকুন। দিনের প্রথম ট্রিপটা আমরা নিয়ে যাই গাবতলীতে। <coughs> ভাই ভাই 103 টাকা আসলো। আমার কাছে খুচরা থাকে, বাট আজকে নাই। ওই কত দিল রে? ওরে আল্লাহ, 103 টাকার ভাড়া 120 টাকা দিয়ে দিছে। ওরে ক্ষতি কি করছে রে, বোনাস দিয়ে দিছে। আচ্ছা যাই যাই, আলহামদুলিল্লাহ মাত্র 14 মিনিটে যাত্রী নিয়ে আসলাম 103 টাকার বিনিময়ে, বাট যাত্রী ভাড়া দিয়ে দিছে 120 টাকা। আর একদিন পর এই রোডটা দিয়ে বাড়ি যাবো, আর আশা করা যায় যে এই রোডে আর আমু না। আরে জ্যাম ভাই, গাবতলী রোড আপনারা তো জানেন ঈদের আগে কি পরিমাণে জ্যাম লাগে, ভয়াবহ জ্যাম লাগবো না। আর সকলে কমেন্ট করে জানান কেডা ঈদে কোনে যাচ্ছেন আর আছেন কোনে বর্তমান, তাহলে আপনাদের আমি একটু ভালোভাবে সাজেশন দিতে পারবো। আর প্রথম টিপে আমরা ইনকাম করলাম 120 টাকা, আর 2 নম্বরে একটু টিপ পাইছিলাম শাহবাগের জন্য 200 টাকার উপরে। এই পাঠাবে দুই দুনিয়ার যত ফকাস্টিক যাত্রী পাঠাওতে রিকোয়েস্ট দেওয়ার পরে ক্যান্সেল করে দেয়, ওই যে ক্যান্সেলের যে টাকা লাগে না, উপরে আবার ক্যান্সেল করলে টাকা কাটে, এর জন্য সবাই এই পাঠাবে খালি ক্যান্সেল করে। আসলে হয়েছে কি আমি নিজেই বুঝি না, হ্যাঁ ঈদের আগে ভাড়া হবো বেশি, ঈদের আগে এত কম টিপ কে, রাস্তাঘাটে টিপই নাই কে, একদম 0 0, মানে মনও খারাপ হয় আবার রাগ হয়ে যায়। এই সময়টা টিপ বেশি হবো, লোকজন ছোটাছুটি করবো, যাওয়া যাওয়াই করবো। যাক তারপরে একটু বাড়াইছে 169 টাকা দামের, যাইবো গুলশানে একে নন যেহি আবার যাত্রীরে পাই নাহি, না পাইলে তো আবার ঝামেলা। জি ভাইয়া গুলশান যাওয়ার জন্য।
ঘড়ির যখন 7টা বেজে 36 মিনিট, তখন মিরপুর থেকে এক যাত্রী বাইক নিয়ে আমরা যাইতেছি গুলশানের দিকে। মিরপুর আর গুলশানের দূরত্ব এখান থেকে 11 কিলোমিটার, আর এই সময়ে যাইতে লাগবো প্রায় 26 মিনিট, আর আমরা ভাড়া নেব 169 টাকার আশেপাশে। তাই চলেন কথা না বাইরা গুলশানের যাওয়া যাক। 169, আলহামদুলিল্লাহ যা বলছিলাম 169 টাকার ভাড়া 169 টাকা আইছে। আমগোর এই যাত্রী বাইরে নিয়েছিলাম 7টা বেজে 35 মিনিট, আর এখন বাজে 7টা বেজে 55 মিনিট। আর ঘড়ির কাটায় সময় দেওয়া ছিল 26 মিনিট, কিন্তু আমরা তার চেয়েও মেলা আগে নিয়েছি। আমরা 20 মিনিটে যাত্রী বাইক নামাই দিছি, ম্যাপের থেকে খুবই অল্প সময়ে নামাই দিছি বাইক। আলহামদুলিল্লাহ সেই সাথে আমাদের মাত্র 56 মিনিটে ইনকাম দুই ট্রিপে 290 টাকা। নন হেওনাসি চ্যালেঞ্জিং গুলশানের মধ্যে, এর মধ্যে তো ট্রিপ পাবো না আমি জানি, কোনো একটা জায়গায় যাই যেখানে ট্রিপ পাওয়া যায়। জনগণ কি অবস্থা আন্নে করে, ভালো আছেন নাকি? প্রায় 32 মিনিট পর একখান ট্রিপ পাইছি। নন কথা না বাড়া যাত্রীরে পিক আপ করে নিয়েছি। মন মেজাজ খুব খারাপ, কারণ সকাল থেকে ট্রিপ পাইতেছি না। আপু আপনি আচ্ছা বারিধারা যাওয়ার জন্য না, তো আমরা গুলশান দিয়ে যাই না, এই সময় জ্যাম দেখতেছি না। তবে যে 38 মিনিটে আমরা যাত্রী আপুরে নিয়ে যাইতেছি সেই বাড়ি ডিওএইচএস এর ভিতরে, দূরত্ব 6.2 কিলোমিটার, আর গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছে 21 মিনিট। আর ভাবলাম যে গুলশান দিয়ে যাই, কারণ এই সময়টা গুলশান ফাঁকা পামু। ভাড়ার অ্যামাউন্টটা যেমনই হোক অনেকক্ষণ প্রায় 40 মিনিট পর ট্রিপটা পাইছি, যে কারণে আর ক্যান্সেল করি নাই। আর বারিধারা যাওয়ার পরে আমরা কিন্তু ট্রিপ পাইতে খুবই সমস্যা হইব। চলেন আল্লাহ ভরসা। আপু 118 টাকা। আচ্ছা আপু thank you. দেন যেখানে যাত্রী নামাইলাম ওখান থেকে একটা ট্রিপ নিমু। আরো একজন আপু, আসসালামু আলাইকুম আপু। আমি আপু আপনার বাসার নিচে নিয়ে একজন যাত্রীকে নামাইলাম, একদম আপনার বাসার নিচে। হ্যাঁ আপু আমি আপু সুপার মার্কেট না,
না না, আল্লাহ রাখো ইসলাম হবে।
ওই সুপার মার্কেটের পাশেই তো।
হ্যাঁ,
এটা দিয়ে মনে হয় বেরোতে জানা না, আমি একদিন বেরোইতে পারি নাই তো। আরে ভাই বুঝি না, বাড়াইলে কি সমস্যা? ভাই বাড়াইলে কি সমস্যা একটু বলবেন? মানে আপনাদের রুলস কেন বাড়াইলে সমস্যা?
করছে ভাই পরিষদে আপনারা একটু জিজ্ঞেস করেন যে আমাকে বাড়াইতে দেয় না।
এই পরিষদে
এখন আসছি আজকে দেন, কালকে আর দিবি না।
মানে সবার যে যার মতো নিয়ম তৈরি করে রাখছে পরিষদ। আরে ঢুকতে দিবি না ঠিক আছে, বেরোতে তো দিবি না, ওই দিক দিয়ে তো ঢুকতে দেয় না। না না আমি তো একটু আগে আসলাম, এরকম তো ছিল না, আমি তো 2 মিনিট আগে আসলাম, এই মাত্র মনে হয়েছে। আপনারা লোকেশন ওই পাশে দেওয়া, ও, হেঁটেই যাবেন না?
হ্যাঁ, লস হলো, সময় নষ্ট।
আচ্ছা
কত হইছে?
1 মিনিট আপু, 90 টাকা, 40 টাকা ডিসকাউন্ট, অনেক বেশি ডিসকাউন্ট।
এখানে আসলেও রিক্সা আসলেও 90 টাকা ভাড়া লাগে।
হ্যাঁ হ্যাঁ সেই হিসাবে দিবে। Thank you.
আলহামদুলিল্লাহ 90 টাকা ভাড়া দিল আপু, বাট সমস্যা হলো আপুর ভাড়া টোটাল 130 টাকা। 130 টাকার বিনিময়ে আমরা চলে আসলাম বারিধারা ডিওএইচ এর ভিতর থেকে বনানীর ভিতরে। আর সেই সাথে আমাদের টোটাল ইনকাম হলো মাত্র 4টি টিপ কমপ্লিট করে 520 টাকা, আলহামদুলিল্লাহ। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 9টা বেজে 7 মিনিট। দেখা যাক নেক্সটে আমরা কি করতে পারি, যেহেতু বনানী পাওয়ার সম্ভাবনা কম, তবে চলেন আল্লাহ ভরসা। গুলশান 2-এর থেকে যখন গুলশান 1-এ সিগন্যালে আমরা যাইতেছিলাম, এর মধ্যে এখন টিপ ঢুকছে। কি ভাই কোনে? ও যাত্রী না, একটা পার্সেল দিব, যাই হোক ছিল পলিসির অন্য ব্যাগ দেন না একটু, ও বেঁধে দিবেন না? আচ্ছা আচ্ছা। ডেস্টিনেশন দেখতে পারতেছি 5 কিলোমিটার, আর গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছে 17 মিনিট। আমরা যাবো বসুন্ধরা অ্যাপোলো গেটের ভিতরে পার্সেলটা নিয়ে ছোট্ট করে। তো চলেন, তেমন একটা সময় লাগবে না। এই তো যাত্রীর লোকেশনে আইছি, এখন আইসা এখন যাত্রীর কল দিমু যে ভাই আপনার মাল আপনি নিয়ে যান, হ্যাঁ খুব কষ্ট করে নিয়ে এলাম আপনার মাল সেই গুলশান থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যালো।
ভাইয়া ওই যে আপনার একটা পার্সেল নিয়ে আসছিলাম, কেন? জি ভাইয়া, ওয়াটার পলোর সামনে আছে ভাইয়া, ওই যে ওয়াটার পলো, ওইটার সামনেই তো আমরা আছি তাই না? যে খুলি, চিকেন চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই, এই চিকেনগুলো তারা এখন বিক্রি করবে। জনগণ মনে জানি কষ্ট নেন না, আজকে কিন্তু দেশের ভাষায় কথা কইতেছি। কালকে এক ভাই আমাকে খুব কমেন্ট করছে, ভাই আপনি যদি দেশের ভাষায় না কথা কন। এদিকে বাড়ি কোথায়? কোনে? হ্যাঁ কি করো? হ্যাঁ তুমি বলে এলাকার গুন্ডা, তাহলে এলাকার গুন্ডা কিরা ভাই আপনার না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই টাকা হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে। জনগণ ঘড়ির কাঁটায় এখন সময় 9টা বেজে 47 মিনিট, আর আমরা টোটাল ইনকাম করলাম 650 টাকা, আলহামদুলিল্লাহ। নন এখন আপনি করে একটা এমন একটা জায়গায় দেখামু যেখানে খালি টিপ দিয়ে গিজি বিজি, একবারে কিচি বিজি কিচি বিজি করতেছে, এরাও এত টিপ। হেনে নন আপনি করে নিয়ে যাবো, কমসে কম 15 টিপ পাইছি, নিই নাই, রাইডের উপর আসছিলাম। সেই জায়গাটা কি জানেন? চলেন আপনি করে সাথে নিয়ে কথা হয়, আগে টিপটা নিই তারপর। জনগণ আপনারে কইছিলাম না টিপ দিয়ে খালি সরাসরি, এই দেখেন ঢোকার সঙ্গে সঙ্গে টিপ চলে আইছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আমি আছি যে এভিনিউ রোডে, সম্ভবত আপনার লোকেশনের কাছাকাছি। হ্যাঁ আপনি নামেন তাহলে নিচে, আমি আর ফোন দিব না। জি ভাইয়া। ঘড়ির কাঁটায় যখন 9টা বাজে তখন আমরা যাই বনানীতে, দূরত্ব 8 কিলোমিটার, সময় দেখাচ্ছে মাত্র 14 মিনিট। আর ভাই বিশ্বাস করতেছে না যে 14 মিনিট লাগবে কিনা, চলেন দেখা যাক কত মিনিট লাগে। আর ভাড়ার অ্যামাউন্টটা কিন্তু 170 টাকা, ভালোই অ্যামাউন্ট। হ্যাঁ 170 টাকা, 1 মিনিট আরো কম লাগছে, 13 মিনিট লাগছে। জি ভাই আছে, আলহামদুলিল্লাহ আমরা 200 টাকা পাই গেলাম দেখছেন। কিন্তু সমস্যা হলো যাত্রী ভাই আমার সাথে একমত না, যাত্রী ভাই কয় যে আপনি ভুল রাস্তায় আইছেন, আরো মিনিট বেশি লাগবে। আমি বললাম যে ভাই ম্যাপে তো 14 মিনিট দেখাইতেছে, কয় ম্যাপে ভুল দেয়। বললাম ভাই ঠিক আছে চলেন ভাই দেখা যায়, আমি আপনাকে কম মিনিটে নিয়ে যাব। 14 মিনিটের জায়গায় 13 মিনিটের মধ্যে নিয়ে এসেছি, আর 13 মিনিটের মধ্যে আমরা ভাড়া নিলাম 170 টাকা। কি শান্তি লাগতেছে যে ভাই আর আমার সাথে কথাই বলতেছে না, এক ধরনের চ্যালেঞ্জ নিয়েছিলাম ভাইয়ের থেকে। আলহামদুলিল্লাহ এখন ঘড়ির কাঁটায় বেজে 10টা বেজে 7 মিনিট, আর আমরা টোটাল ইনকাম করলাম 820 টাকা। আজকের রাইড শেয়ারটা সেই মনে একদম টাঙ্গা ফুর্তি চলে আইল। রোজা রমজানের দিন এবার করে যদি ইনকাম করতে পারতাম কত ভালো হতো না কোনছি। 3 ঘন্টা 8 মিনিটে 820 টাকা, কত ভালো না কোন। তো ভিডিওটি কিন্তু এইটুকুই, খুব ছোট্ট একটি ভিডিও। যারা যারা এখনো লাইক দেন নাই অবশ্যই ছোট করে ফটাফট লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন।